হরে কৃষ্ণ, Radhe Radhe বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সকলে সুস্থ এবং অনেক অনেক ভালো আছো। আমার রাধারানীর কৃপায়, গোপাল সোনার আশীর্বাদে আমরাও অনেকে সব আমরাও সবাই ভালো আছি বন্ধুরা। তো চলো আজকে তোমাদেরকে কীর্তি মন্দির দর্শন করাচ্ছি। তো বন্ধুরা ভিডিও ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখন বাজে হচ্ছে সন্ধ্যা সাতটা। সাতটার সময় আমরা কীর্তি মন্দিরে চলে আসছি Barsana dham দর্শন করে। বার্সানার ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি বন্ধুরা, তোমরা দেখতে পারো চ্যানেলে গিয়ে। তো চলো কীর্তি মন্দিরের যে লাইটিংটা বন্ধুরা একদম প্রেম মন্দিরের মতন সেম টু সেম। তো তোমরা কালারিং দেখো বন্ধুরা, আর খুবই ভালো লাগছে এখানে, একদম শান্তি পরিবেশ। আর এত সুন্দর একটা গান হচ্ছে, কিন্তু গানটা তো আর তোমাদেরকে শোনাতে পারবো না, কারণ কপিরাইট দিয়ে দিবে। তো তোমরা আনন্দের সঙ্গে কীর্তি মন্দির দর্শন করো, আর আমি তোমাদেরকে দর্শন করাই। আর তোমরা প্রেম সে বলতে থাকো Radhe Radhe, যাতে তোমাদের ওপরেও খুব তাড়াতাড়ি রাধারানী কৃপা করে বৃন্দাবন দর্শন করার জন্য। যারা বৃন্দাবন দর্শন করেছো তারা তো অনেকই সৌভাগ্য, আর যারা এখনো বৃন্দাবন দর্শন করতে পারোনি, পরিক্রমা করতে পারোনি, ঘুরতে পারোনি, তাদের জন্য রাধারানীর কাছে অনেক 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 প্রার্থনা করি যে তোমরা সবাই মিলে খুব তাড়াতাড়ি বৃন্দাবনে আসবে। তো চলো তোমরা প্রেম সে মন থেকে একদম শ্রদ্ধাভাবে বৃন্দাবনের কীর্তি মন্দির দর্শন করো। কীর্তি কীর্তি মন্দির হচ্ছে কীর্তি মাতা আমাদের, আমাদের শ্যাম রাধারানীর, আমার কিশোরীর মাতা, কীর্তি মাতা। তো চলো আমাদের কিশোরীর মাতা মানে আমাদের সকলের মাতা। তো চলো এখানে পেছনে ডেকোরেশন টেশন, তারপরে লাইট টাইট এগুলো সব তোমাদেরকে দেখালাম। আর তোমাদের কেমন লাগছে মন্দিরটা দেখে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলো না বন্ধুরা। তো চলো, আর হচ্ছে এখানে দেখো সবাই বসে আছে, কারণ গরম তো আছেই বন্ধুরা। আর সন্ধ্যাবেলা এখন এই যে পাথরটা ঠান্ডা হয়ে গেছে, তাই সবাই মিলে দেখো যত মানুষ ক্লান্ত হয়ে গেছে, তো সবাই এখানে এসে একটু নিশ্চিন্ত হয়ে বসছে। আর প্রথমে দর্শন করে নিচ্ছে, আমরাও দর্শন করে নিয়েছি। আর ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আর বাইরে এগুলো এগুলোতে কিছু বলে না ক্যামেরা করার জন্য, কিন্তু ভেতরে যে যেখানে কীর্তি মাতা আর আমাদের কিশোরী বসে আছে সেখানে ক্যামেরা অ্যালাউ নেই। তো তার জন্য তাও আমি একটুখানি ক্লিপ আমি শর্টে ঢেলে দিয়েছি বন্ধুরা, তোমরা চাইলে ইনস্টাগ্রামে দেখে আসতে পারো টু কেশব রাধা। তো সেখানে আমি শর্টে ঢেলে দিয়েছি। আর এখানে দেখো পুরোটা শেয়ার করছি তোমাদের সঙ্গে। এখানে আমার সোনামা আর এই দেখো আমাদের পাগলাটা কিশোরীর রূপ ধরে তারপরে এখানে আসছে।